YT live স্ট্রিমে। সবাই কেমন আছেন জানাবেন। সবাই সবাই অনেক ভালো আছেন। তো গাইস, অনেকদিন পর লাইভে চলে আসলাম। অনেকদিন পর না, কালকেও ছিলাম লাইভে, কিন্তু তেমন একটু টাইম দিতে পারিনি লাইভে। তো দেখা যাক আজকে একটু টাইম দিব লাইভে। তো যারা যারা লাইভটা দেখতেছো একটা লাইক করো আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।
I trained myself for this on Bermuda.
যারা যারা লাইভটা দেখতেছো একটা লাইক করো আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। গাইস, আমার 300 সাবস্ক্রাইব হতে আর মনে হয় 20 থেকে 30টা সাবস্ক্রাইব লাগে। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না একটু দ্রুত সাবস্ক্রাইব করো প্লিজ। যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না দ্রুত সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ। যারা এখনো সাবস্ক্রাইব করো না দ্রুত সাবস্ক্রাইব করো। সেখানে আমি একটা সিএস স্টার্ট দিয়ে দিলাম। আমাদের সামনে এখন 2 থেকে 3টা প্লেয়ার আছে। এখানে আমি একটা মাকড়সা মেরে দিলাম। দেখা যাক দেখা যাক থেকে মাকড়সা কিনা। আমার টিমমেট এটা মারা দিচ্ছে। এখানে দুইটা কি করে,
Double kill.
ও ভাই কি একটা মায়ের না দিলাম এখানে। দেখো গাইস কি একটা মায়ের দিলাম এখানে।
Thanks.
দেখা যাক এই রাউন্ডে কোনো গান নিব না, এই রাউন্ডে শুধু একটা বেস নিব আর একটা হেলমেট নিব, একটা গুলাল নিব।
Good job. Look at me go. I'm not the old me no more. Need equipment.
একটা দেখা যাক কি করতে পারি।
Good job.
এখানে একটু ব্রাইটনেস কম আছে, একটু ব্রাইটনেস বাড়াই নিই। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর একজনও লাইভে ওয়াচে নেই, ওয়াচে একজনও নেই। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখানে দেখতেছো যে আমি একটা গানও নেই নেই, আজকে একটা গান ছাড়াই খেলবো। দেখা যাক এই ম্যাচটা গান ছাড়াই খেলবো। দেখা যাক নিচে দুইটা প্লেয়ার আছে। ও ভাই ওরা 100 লাগাইছে, আরেকটা লাগাইলে মরে যেত।
First blood. Double kill.
তো লাইভে মাত্র একজন আছে, যে একজন আছে ভাই প্লিজ তুমি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাবা তুমি কেমন আছো।
Double kill.
আর লাইভ শুরু হয়েছে মাত্র 2 মিনিট হয়েছে। দেখা যাক আমাদের প্লেয়ার এখানে একটা আছে ভাই, দেখা যাক ওর সামনে একটা প্লেয়ার আছে, মারতে পারে কিনা দেখা যাক। মারতে পারলে ওর একটা লাইক দিবো আর 50 টোকেন দিব আমি। Okay okay okay, deal done.
Triple kill.
দেখা যাক আরেকটা প্লেয়ার আছে, মারতে পারে কিনা। এই যে এক নম্বরের সামনে প্লেয়ার আছে। ওরে ভাই কি একটা ওয়ান টেপ নাই দিল রে ভাই, কি একটা ওয়ান টেপটাই না দিল রে ভাই। তো যারা যারা লাইভটা দেখতেছো প্লিজ একটা লাইক করো লাইভটাতে। যারা যারা লাইভে আছো, ওয়াচে 18 জন আছো, Please একটা লাইক করো আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ।
Look at me go. I'm not the old me no more.
চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।
Need equipment.
তোমাদের ছোট ভাই হিসেবে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, তোমাদের ছোট ভাই হিসেবে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। যারা যারা লাইভে আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা যারা লাইভে আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ।
Need equipment.
10 10 জন ওয়াচে আছে, 10 জন ওয়াচে আছে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। তোমাদের ছোট ভাই হিসেবে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করতে পারো। যারা যারা লাইভটা দেখতেছো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ। তো আমি ছোটখাটো একটা ইউটিউবার, হয়তোবা তোমাদের সাথে কথা সুন্দর করে বলতে পারি না, এই জন্য কিছু মনে করিও না। 11 জন আছে লাইভে, একটু লাইক করা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।
First blood.
আমার অনেক দিনের স্বপ্ন একটা ইউটিউবার হওয়ার। দেখা যায় এখানে আমার সামনে, ওরে ভাই মারতে পারি কিনা। আরে ভাই মারো মারো মারো। আরে ভাই কিভাবে মাইকটা খাইয়ে গেলাম ওর সাথে ওর হাতে। দেখা যাক এখানে আমাদের একটা টিমমেট আছে, টিমমেটের কাছে একটা ইউএমপি আছে। দেখা যাক, পিছনে এনিমি, পিছনে এনিমি, দেখা যাক মারতে পারে কিনা।
Double kill.
ও যদি মারতে পারে ওরা আমি, ও ভাই কি একটা ওয়ান টেপ নাই দিল ভাই ইউএমপি, সেরকম একটা খেলা দিল ইউএমপির। দেখা যাক
Double kill.
এখানে পারে নাই, পারে নাই, সমস্যা নেই, নেক্সট ম্যাচ দেখা যাবে, নেক্সট ম্যাচে হবে, হবে, সমস্যা নেই। দেখা যাক এখানে একটা কি নেওয়া যায়। আচ্ছা এখানে কি কিছু নেই আছে, এই রাউন্ডে কিছু নেবো না, দেখা যাক কি করতে পারি। এই রাউন্ডে কোনো গানই নেবো না। তো যারা যারা ওয়াচে আছো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। যারা যারা ওয়াচে আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা যারা ওয়াচে আছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ। মাত্র দুইজন ওয়াচে আছে, মাত্র দুইজন ওয়াচে আছে, মাত্র দুইজন ওয়াচে আছে, মাত্র দুইটা লাইক হয়েছে লাইভে, মাত্র দুইটা লাইক হয়েছে। বোঝা গেছে আমাকে কেউ ভালোবাসে না। আমার হাইস্ট লাইভে ওয়াচ হয়েছিল মনে হয় যে, দেখা যাবে ওরা মাকড় সাথে আটকে পারি কিনা, পারছি। হ্যাঁ ওরা এখন বেশি মারলাম ভাই আমি।
First blood.
দেখা যায় ওর থেকে ইউএমপি পাইছি আর একটা অফ পাইছি, দুটো গ্লোয়াল পাইছি। আরে ভাই মারতে পারি না, আমি ইজিলি মারতে পারতাম, একটা মারতে গিয়ে আরেকটা গায়ে এম পড়ে গেছে, এই জন্য মারতে পারি না।
Double kill.
ও দেখো আমাকে কিভাবে মাইরা দিছে রে ভাই। তোমরা ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও ভাই। এ ভাই এক নাম্বার তাড়াতাড়ি রাশ দাও ভাই, এক নাম্বার ভাই রাশ দাও ভাই, প্লিজ রাশ দাও, এক নাম্বার ভাই রাশ দাও। লাইভে ওয়াচে আছে মাত্র দুইজন, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওয়াচে মাত্র দুইজন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা যাক পারে কিনা। আমাদের পাশে একজন আছে। আরে পারবে না, পারবে না, পিছন। হ্যাঁ হ্যাঁ ওরা একদম খতম করে দিল।
Double kill.
লাইভে লাইক হয়েছে মাত্র দুইটা, লাইভের সময় হয়েছে মাত্র 6 মিনিট। একজন ওয়াচে আছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মাত্র একজন ওয়াচে আছে।
ভাই তোমরা যদি আমার সাথে গেম খেলতে চাও তাহলে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবা, ইনশাল্লাহ আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। লাইভের পরে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো সবাই। চারজন আছে, চারজন আছে, ও আছে চারজন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ। দেখা যাক এই রাউন্ডে একটা ইউএমপি নিয়ে নিছি। এই রাউন্ডে যদি দুইটা কিল করতে পারি তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, যদি দুইটা কিল করতে পারি। আর তোমরা যদি আমার সাথে গেম খেলতে চাও তাহলে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবা। আর আমার সাথে বা কে আর গেম খেলতে চাইবে ভাই, ছোটখাটো একটা আইডি, তোমরা কি আমার সাথে খেলবা? দেখা যাক ওই যে ওই ছাদের উপরে দুইটা এনিমি আছে, দেখা যাক ওইখান থেকে একটা মারতে পারি কিনা। একটা আমারে, হ্যাঁ ভাই ওইখানে কয়টা রে ভাই, এখানে দুইটা, দেখা যাক কয়টা মারতে পারি। ওকে এবার গাইজ একটা মাইরা দিছি, দেখা যাক আরেকটা মারতে পারি কিনা। ওরে ভাই আমার এভাবে এই ভাই মারতে, আরে ভাই আমার কিলটা চুরি হয়ে গেছে। ভাই ভাই যারা যারা লাইভটা দেখতেছো একটু সাবস্ক্রাইব করো। মেবি আমার সাবস্ক্রাইব হয়তো বা 251টা, যদি তোমরা সাপোর্ট করো ইনশাল্লাহ আমি অতি দ্রুত 300 সাবস্ক্রাইব হয়ে যাবে আমার অতি দ্রুত। তো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা যাক আমাদের দুইটা আছে, ওদের দুইটা আছে, দেখা যাক আমার প্লেয়ার পারে কিনা। হ্যাঁ রে ভাই ওকে একটা হেডশট দিছে, দেখা যাক সেটা আরে ভাই AWM নিয়েছি রে ভাই, দেখা যাক পারে কিনা। এটা গুলু মারো, গুলু মারো ভাই। চারজন আছে, ও আছে, চারজন আছে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। আরে ভাই ও আবার নক হবে, দেখো বেশি পাকনামি করলে যা হয় আর কি। ও ভাই ওপি একটা ওয়ান ট্যাপ, এক নম্বর ভাইটা অনেক ভালো খেলে ভাই। চারজন আছে, আছো প্লিজ একটা লাইক করো প্লিজ প্লিজ। আচ্ছা ভাই আমার হাতে এখন মানে আমার হাতে যে গানটা আছে, আমার হাতে যে গানটা আছে এই গানটা আগে যারা ওল্ড প্লেয়ার তারাই বলতে পারবে এই গানটা আগে আমরা কি নামে চিনতাম, এই গানটা আগে আমরা কি নামে চিনতাম ওল্ড প্লেয়াররাই শুধু জানবে। এসবিডি, এটাকে আমরা আগে ড্রাগন আপ বলতাম, dragon up, dragon up. Maybe নতুন প্লেয়াররা এগুলা চিনবে না, যারা ওল্ড প্লেয়ার তারা হয়তো বা এটার নাম জানবে। আমরা আগে এটাকে ড্রাগন আপ বলতাম, ড্রাগন আপ। এখন এটাকে বলে এসবিডি।
First blood.
গ্রোজে এক পেয়ে গেছে, দেখা যাক। এই যে আমাদের সামনে একটা প্লেয়ার আছে, আমি ঘুষে মারলাম। দেখা যায় আমি আবার ঘুষে একটু ভালো খেলি। দেখা যায় আমার সামনে আরেকটা প্লেয়ার আছে, তাকে মারতে হবে। ভাই বেশি বেশি প্রো প্লেয়ার বা মানে নিজেরা যখন অনেক প্রো প্লেয়ার ভাবি। দেখা গেছে টিমমেটটা কিন্তু অনেক ভালো। আগে মেডিটা মেরে নেই, ও মেডি মারছে, আমিও মেডি মেরে নিই। দেখা যাক, ওই গুছিয়ে মেরে দিলাম।
Double kill.
দেখা যাক, এখানে ওরা গুছিয়ে মেরে দিলাম। আর এখানে আমরা ম্যাচটা বুইয়া করে ফেলি। এই ম্যাচটা শেষ করতে আমাদের প্রায় 10 মিনিটের মতো লাগছে। তো যারা যারা লাইভে ওয়াচে আছো, তো তোমরা একটু লাইভটা একটা লাইক করো আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করো প্লিজ। আমার অনেক দিনের স্বপ্ন ইউটিউবার হওয়ার, কিন্তু যে পরিমাণ ভিডিওতে ভিউ আসে আবার ইউটিউবার হব, এটা তো স্বপ্ন বিলাসিতা।
It's showtime.
আমি মনে হয় আগেও কয়টা আইডি খুলছি, প্রায় 3 থেকে 4টা জিমেলের আইডি খুলছি। একটাতে প্রায় 20,000 সাবস্ক্রাইবার মতো হয়েছে, ওই চ্যানেলটাও হ্যাক হয়ে গেছে। আরেকটাতে 3,000 সাবস্ক্রাইব হয়েছে, ওই চ্যানেলটাও হ্যাক হয়ে গেছে। এখন লাস্ট একটা আইডি খুলছি, ওটাতে হলে হবে, না হলে বাদ, আর ইউটিউবিং করবো না। দেখা যাক এই প্লেয়ারটা মারতে পারি কিনা। আরে ভাই নক হয় না কেন?
First blood.
ওরে ভাই আমার নক করে দিছে, প্লিজ রিভাইভ দাও, রিভাইভ দাও, এই ব্রাদার রিভাইভ দাও, এই রিভাইভ দাও, রিভাইভ, আরে রিভাইভ দাও আগে। এখান থেকে গানটাও নিতে পারলাম না, ওই জানি একটা আটকেছে। দেখা যাক, আরে ওর থেকে গানটা নিয়ে নিছে ওই, আমার আবার নেটে প্রবলেম, এটা কোনো কথা? নেট আর যাওয়ার সময় পায় না, নেট যায় এখন। মেজাজটা এখন কিরকম খারাপ হয়।
Kill cooldown.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. <sighs> I'm starving.